চুল পরিমাণ সমস্যা থাকলে আমি মাল চেঞ্জ করে দেব। সর্বোচ্চ বেশি শেয়ার করবে তাদের জন্য দশটা মাল ফ্রি থাকবে।
হ্যাঁ, মাত্র
পাঁচ ছয়শো টাকার বোকরা দিছি অনলি আশি টাকা। যারা হকারে আছে তাদের জন্য এই আইটেম গুলো, চেরি কাপড়ের পাথরের কাজগুলো দেখেন অনলি আশি টাকা। দৈনিক যদি আপনি এক হাজার টাকা করে লাভ করেন মাসে তিরিশ হাজার টাকা অবশ্যই আপনার ঘরে যাবে। গাউনটা দিচ্ছি অনলি আশি টাকা। পাঁচ ছয়শো টাকার পার্টি ড্রেস শুধু আশি টাকা।
মাত্র আশি টাকা।
আপনি কাজটা দেখেন না, খুবই সুন্দর কালারফুল একটা কাজ। এই পাঞ্জাবিটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা। কলারওয়ালা গেঞ্জি অনলি পঞ্চাশ টাকা। যেটা আপনার চলবে আমি সেটাই দিব, মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা কালারফুল শার্ট।
দর্শক
যে পাঞ্জাবিটা দেখছেন এটা মাত্র পঞ্চাশ টাকা। এটা আঠাইশ থেকে ছত্রিশ, এটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা, অনলি একশো বিশ টাকা ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি আদিবা ফ্যাশনে। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, pant, শার্ট, গেঞ্জি, বোরকা, ওয়ান পিস সবকিছু আছে। আপনারা যারা পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে চান গ্রামে গঞ্জে, এখান থেকে একেবারে পাইকারি দামে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবি দেখতে পাচ্ছি এই যে এখানে আপনার এখানে অনেক অনেক কালেকশন আছে, তো আমরা দেখাবো এক এক করে প্রত্যেকটারই কিছু স্যাম্পল দেখাবো। তা এখন আমরা প্রথমে কি দিয়ে শুরু করব?
ভাইয়া প্রথমে আমি ওই যে বোখরা দিয়া শুরু করব।
বোরকা দিয়ে শুরু করব না?
জি জি,
এই যে আপনার হাতে বোরকা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা বোরকা।
এই যে এই বোখরাটা দিচ্ছি কত টাকা জানেন?
কত টাকা?
অনলি আশি টাকা। আমি পাঁচ ছয়শো টাকার বোখরা দিচ্ছি অনলি আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র মাত্র আশি টাকা। আসলে আশি টাকা দিচ্ছেন নাকি?
জি অবশ্যই আশি টাকা, অনলি আশি টাকা, পানির দামে দিয়ে দিচ্ছি।
কি বলেন, মাত্র আশি টাকা বোরকা,
এই যে এই বোকরাগুলো দিচ্ছেন, এগুলো দিচ্ছি অনলি আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
এই বোকরাগুলো আপনি ফুটে ভ্যানে বিভিন্ন জায়গায় মেলায় যদি নিয়ে পাইকারি পাঁচ হাজার টাকা নিয়ে প্রথমে ব্যবসা শুরু করেন, আপনি ইনশাআল্লাহ দৈনিক যদি আপনি এক হাজার টাকা করে লাভ করেন মাসে তিরিশ হাজার টাকা অবশ্যই আপনার ঘরে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে চাকরি না করে নিজে ব্যবসা করেন। দেখেন এই বোকরাগুলো দিচ্ছি আশি টাকায়, এটা আপনি আড়াইশো দুইশো তিনশো টাকা যা বিক্রি করেন ওইটা আপনার লাভ, ওইটা আমরা জিজ্ঞাসা করবো না।
আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের কাছ থেকে মাল নেবেন, মালে যদি কোনো সমস্যা থাকে ওইটা আমরা চেঞ্জ করে দিব, ওইটা আমরা দেখবো।
হ্যাঁ,
কিন্তু আপনি যদি হাজার টাকা লাখ টাকা বিক্রি করেন সেটা আমরা দেখবো না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই পাইকারি রেটে দিচ্ছি মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা বোরকা। আপনার ঠিকানাটা একটু আমার দর্শকদেরকে বলে দিবেন।
আমাদের ঠিকানা খুবই সিম্পল, আপনি ঢাকা সদরঘাট সবাই তো চেনে, নদীর এই পারে এসে কদমতলি বাস স্টেশন এসে ফোন দিবেন, বাস স্টেশন ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, আর তাছাড়া তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে
জি আমাদের মেন রাস্তায় দোকান, আদিবা চয়েস ফ্যাশন লেখা আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা আসবেন, যারা না আসতে পারবেন অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, ফোন দিয়ে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। প্রথমে লাখ টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল ছেড়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনি যত টাকা খুশি মাল নিতে পারবে।
জি অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল ছেড়ে দিব। দেখেন এই বোখরাটা, চেরি কাপড়ের পাথরের কাজগুলো দেখেন, অনলি আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি আশি টাকা। দর্শক দেখতে পাচ্ছেন।
পাঁচ ছয়শো টাকার বোখরা মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাইয়া এই যে এই বোখরাটা দিচ্ছি অনলি আশি টাকা। আপনি কাজটা দেখেন না, খুবই সুন্দর কালারফুল একটা কাজ নিচে আছে। এই কাজটার দামই তো আশি টাকা হবে না, কিন্তু আমি পাইকারি রেটে দিচ্ছি শুধু আশি টাকা, শুধু পাইকারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকায় বোরকা।
জি যারা পাইকারি নেবেন শুধু আশি টাকা।
এখান থেকে আপনি দুইশো পিস বোরকা নেবেন, আপনাকে দশটা ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা,
তারা যারা সর্বোচ্চ বেশি শেয়ার করবে তাদের জন্য দশটা মাল ফ্রি থাকবে।
হ্যাঁ, মানে সর্বোচ্চ শেয়ার করলে দশ পিস ফ্রি।
জি, তাদের জন্য দশটা ফ্রি। ভাইয়া অনেকে বেকার বসে থাকে, কাজ কম করে, পরে কামে যাইতে মন চায় না, তার জন্য মা বাবার কথা শোনে, পাড়াপড়শি বন্ধু বান্ধবের অনেকের কথা শোনে।
আচ্ছা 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 আচ্ছা
আজকে আপনার পকেটে টাকা থাকবে, আপনাকে সবাই মূল্য দিবে।
আচ্ছা
আপনার পকেটে টাকা থাকবে না, কেউ মূল্য দিবে না। আমাদের ব্যবসা করতে হলে লাখ টাকা লাগে না, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে ব্যবসাটা করতে পারবে
এই যে এই গাউনটা দিচ্ছি অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পার্টি ড্রেসটা।
জি, তারপরে এই যে এই পার্টি ড্রেসটা দিচ্ছি অনলি আশি টাকা। Gown, one piece, party dress, তারপর বোখরা, এটি শুধু আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকা,
পাঁচ ছয়শো টাকার পার্টি ড্রেস শুধু আশি টাকা।
আশি টাকায়।
এই যে ব্ল্যাক কালার একটা ড্রেস দেখেন, কাজের দামটাই আশি টাকা হবে না, কিন্তু আমি দিচ্ছি জি অনলি আশি টাকা ভাই, অনলি আশি টাকা।
আচ্ছা, যে যে অনেক গর্জিয়াস কাজ করা আছে, মাত্র আশি টাকায়।
তারপরে এই যে একটা বাচ্চাদের পার্টি ড্রেস, এটাও দিচ্ছি অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর ভাই ধামাকা অফারে আরো আছে, মাথা নষ্ট হয়ে যাবে, ঈদ উপলক্ষে ধামাকা অফারে দিচ্ছি। এই যে দেখছেন আমার হাতে পাঞ্জাবিটা, এটা দিচ্ছি কয় টাকা জানেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ক টাকা?
ভাই মাথা নষ্ট হয়ে যাবে, ঈদ আসতেছে, ঈদের নামাজ পড়তে তো অবশ্যই সবাই যাইবেন, তার জন্য একটা সুন্দর পাঞ্জাবি দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই যে আপনি আসছে কোন ইয়ে দেখেন, এই পাঞ্জাবিটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকায়।
দেখেন কালারফুল একটা পাঞ্জাবি অনলি পঞ্চাশ টাকা।
কি বলেন, এত সুন্দর পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা,
ব্ল্যাক কালার, এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
ফুটে ভ্যানে বিভিন্ন জায়গায় চোখ বন্ধ করে আপনি বিক্রি করতে পারবেন একশো দেড়শো টাকা। এই যে পাঞ্জাবিটা দেখছেন, এটাও মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর আপনাদের এই আইটেমগুলো তো সম্পূর্ণ ফুটপাতের জন্য, মানে হকার্সদের জন্য।
জি জি, যারা হকারে আছে তাদের জন্য এই আইটেম গুলো। যারা বসে আছেন, বসে না থেকে মানুষের কথা না শুন না, বন্ধু বান্ধবের ভাই বেড়াদার, ভাই আজকে আপনার পকেটে পাঁচটা টাকা আছে, পাঁচটা টাকা মূল্য দিবে, কারো পকেটে লাখ টাকা থাকলে মূল্য দিবে না।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আজকে আপনি নিজে ভিডিওটা দেখার পর যদি আপনার মন চায় আপুর কাছে আসবেন, মাল নিবেন, অবশ্যই আসবেন, কারো পরামর্শ নিবেন না। আপনি যদি মনে হয় যে আমি আপুর কাছে আইসা মাল নিব দেখা, অবশ্যই আসবেন। দেখেন জি অবশ্যই পাঁচ হাজার টাকা হলে আইসা নিতে পারবেন।
যাদের পুঁজি কম মাত্র পাঁচ হাজার টাকা হইলে মাল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে।
এই যে এই পাঞ্জাবিটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে একটা পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। দর্শক,
ভাই লাখ টাকা লাগে না ব্যবসা করতে, আমি ব্যবসা করতেছি, আপনারা অবশ্যই করেন, যদি লাভ হয় আবার ইনশাআল্লাহ হবে। এই যে ব্ল্যাক কালার, এটাও দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা।
আমরা তো এতক্ষণ পাঞ্জাবি দেখলাম, এখন দেখতে পাচ্ছি কিছু কিছু t shirt.
তারপর দেখেন ধামাকা অফারে এই যে গেঞ্জিগুলো, গরম আসছে, সবাই হাতা কাটা গেঞ্জি দিয়ে দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গেঞ্জিগুলো
এই যে গেঞ্জিগুলো টিস্যু কাপড়ের ভিতর মাত্র অনলি পঞ্চাশ টাকা।
দরকার। হ্যাঁ, পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর গেঞ্জিগুলো দর্শক দেখতে পাচ্ছেন, অনলি পঞ্চাশ টাকা।
জি এই গেঞ্জিগুলো দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা। এই ধামাকা কাপড় উপরে আপনারা দুইশো পিস মাল নিলে আমি দশটা ফিরিয়ে দিব।
ঈদ ধামাকা সম্পূর্ণ, দুশো পিসে দশ পিস ফ্রি।
জি অবশ্যই এই যে এই গেঞ্জিটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
এই গেঞ্জিটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। ভাই আমাদের মালগুলো খুবই কালারফুল, আপনারা নিলে বুঝতে পারবেন, অবশ্যই ইনশাল্লাহ আবার আসবেন।
আচ্ছা আচ্ছা
এই যে কলারওয়ালা গেঞ্জি অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেউ যদি ধরেন পাঁচশো পিস দুশো পিস তিনশো পিস মাল নিল, নেওয়ার পরে যদি কিছু মাল বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে আপনারা এই মালগুলো কিভাবে তাদের সাথে ডিলিংস করবেন?
ভাই অবশ্যই আমাদের এখানে একটা আইটেম না, প্রায় ছয়টা আইটেম আছে। আপনি যদি আসেন তাহলে দেখে মানে দেখে বুঝতে পারবেন। আপনার একটা মাল চলে না, আপনি চেঞ্জ করে আপুর থেকে আরেকটা মাল নিবেন।
আচ্ছা আচ্ছা
আপনি আরেকটা মাল চলে না, আপনি চেঞ্জ করে আপুর থেকে আরেকটা মাল নিবেন। যেটা আপনার চলবে আমি সেটাই দিব।
আচ্ছা আচ্ছা, তার মানে কিছু মাল থাকলে ওগুলো এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবে।
আপুকে আসবেন শুধু বলবেন, তাহলেই হবে। জি অবশ্যই। এই যে এটা দিচ্ছি ওনলি পঞ্চাশ টাকা।
এই যে তারপরে এই যে সুন্দর সুন্দর অনেক সুন্দর একটা polo t-shirt,
এই যে একটা আছে, এটা ওনলি পঞ্চাশ টাকা। ভাই এটা নিউ মার্কেটে যাবেন, আপনার কাছ থেকে আমি বড় বড় মার্কেটে বলতেছি আপনার কাছ থেকে পাঁচশো টাকা নিবে, কিন্তু আমি দিচ্ছি কত জানেন?
এটা পঞ্চাশ টাকা। আচ্ছা
মাত্র পঞ্চাশ টাকা, ওনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা
খুবই কালারফুল একটা গেঞ্জি। তারপর ধামাকা অফার, এই যে গেঞ্জিগুলো দেখেন ওনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ভাই অল কেরানীগঞ্জে আমার মতন কেউ মাল সেল করতে পারবে না। আমার মালে যদি চুল পরিমাণ সমস্যা থাকে আমি মাল চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই শার্ট গুলো দেখছেন, ওনলি পঞ্চাশ টাকা, ওনলি পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে ফুল হাতের একটা শার্ট, খুবই কালারফুল দেখেন, ওনলি পঞ্চাশ টাকা, ওনলি পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে ফুল হাতার কালার, কালার রেড কালারের মধ্যে, এটা হচ্ছে পঞ্চাশ টাকায়।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওনলি পঞ্চাশ টাকা। ভাই মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, লাখ টাকা লাগবে না।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে দর্শক আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন যারা নিতে চান।
জি অবশ্যই। এই যে এগুলো অনলি পঞ্চাশ টাকা। ভাই ঈদ আসতেছে, ঈদের জন্য তো একটা শার্ট প্যান্ট লাগেই অবশ্যই, তার জন্য ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ
ভাই ফুটেও যদি চোখ বন্ধ করে বিক্রি করেন, মানুষ চোখ বন্ধ করে একশো টাকা দিয়ে কিনে নিবে।
হ্যাঁ
যদি একশো টাকা আপনি পার পিসে পঞ্চাশ টাকা লাভ হয়, আপনি হিসাব করছেন আপনি কত টাকা দৈনিক ইনকাম হবে?
হ্যাঁ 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 ডেলি বিশ টাকা কাপড় বিক্রি করতে পারলেও তো একশো এক হাজার টাকা ইনকাম।
এই যে এই দেখেন ওনলি পঞ্চাশ টাকা, ওনলি পঞ্চাশ টাকা।
সুন্দর সুন্দর শার্টগুলো মাত্র পঞ্চাশ টাকা করে নিতে পারেন দর্শক।
এই যে খুবই সুন্দর একটা কালারফুল শার্ট, ওনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কালেকশন হচ্ছে একটু আমার দর্শকদেরকে বলবেন?
ভাই আমাদের এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওয়ান পিস বোকরা, এই যে এগুলো দেখেন ওনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শার্ট গুলো।
এই শার্ট গুলো ওনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এই শার্টটা দিচ্ছি ওনলি পঞ্চাশ টাকা। ভাই দেখেন এটা দিচ্ছি ওনলি পঞ্চাশ টাকা। পানির দামে মেলা দেখেন ওনলি পঞ্চাশ টাকা। ঈদ উপলক্ষে মেলা দিছি, অফারও দিছি, ওনলি পঞ্চাশ টাকা, ওনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা আসতে চান তারা অবশ্যই চলে আসেন, ঈদের পরে এই অফারটা পাবেন না। ওনলি পঞ্চাশ টাকা।
আমরা তো শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা অনেক কিছুর কালেকশনই দেখালাম। এখন কিছু প্যান্টের কালেকশন দেখতেছি। এই প্যান্টের কালেকশন
জি ভাই যারা জিন্স প্যান্ট লাভার তাদের জন্য নিয়ে আসছি মাত্র ধামাকা অফারে। বলবো না কয় টাকা হইতে পারে ভাই, আপনি বলেন এই প্যান্ট গুলো কত টাকা হইতে পারে আপনি বলেন।
কয় টাকা বলেন তো? তিনশো টাকা,
ভাই এটা হলো না, না ভাই এটা আপনি নিয়ে বিক্রি করবেন, কিন্তু আমি আপনাকে দিব কত জানেন?
তা আড়াইশো, কত দিবেন?
ভাই পানির দামে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
মানে একশোর সাথে আর বিশ টাকা মিলালে
বিশ টাকা মিলাইবেন একশো বিশ টাকা, শুধু পাইকারি, শুধু পাইকারি একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়। আপনারা তো খুচরা বিক্রি করেন না।
না শুধু একশো বিশ টাকা, কিন্তু আপনি বিক্রি করবেন তিনশো টাকা।
আচ্ছা
চাইলে বিক্রি করতে পারেন জোড়া পাঁচশো টাকা। ডাইকা ডাইকা চোখ বন্ধ করে মানুষ নিয়ে যাবে দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে জোড়া পাঁচশো টাকাও বিক্রি করতে পারবে, চাইলেও তো লাভ হবে,
জি জোড়া পাঁচশো টাকা, জি অর্ধা অর্ধি লাভ ভাই। দেখেন এই প্যান্টটা ওনলি একশো বিশ টাকা ভাই।
অর্ধেক অর্ধেক লাভ হবে। হ্যাঁ, একশো বিশ টাকা তো সুন্দর সুন্দর pant দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর প্যান্ট গুলো।
জি এই যে দেখেন খুবই কালারফুল। যারা শোরুমে ব্যবসা করেন তাদের জন্য এই নিউ প্যান্ট গুলো।
এগুলোর কি সাইজ আছে কিনা?
জি এটা আঠাইশ থেকে ছত্রিশ।
আড়াই থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে দর্শক যারা নিতে।
জি এই যে এই প্যান্টটা অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, এত সুন্দর pant,
প্যান্ট গুলো দেখেন ভাই, রং কস সব গ্যারান্টি থাকবে। আপনি বালতি নিয়ে এসে পানি দিয়ে ভিজিয়ে নিয়ে যাবেন, এটা অনলি একশো বিশ টাকা।
রঙ গ্যারান্টি আছে না? আচ্ছা আচ্ছা, রং উঠবে না না?
না, আপনি বালতি সাথে নিয়ে আসবেন। আর যারা না আসতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে বালতিতে ভিজিতে বলবেন।
আচ্ছা, যারা এই যে যারা এই যে স্টক লটের মালগুলো বিক্রি করে, অনেকে তো কমপ্লেন করে যে আমাদের কিছু মাল দেওয়ার পরে ম্যাক্সিমাম মালে ছিঁড়া ফাটা থাকে, সেক্ষেত্রে আপনি কি বলবেন, আপনার মালে কি এরকম আছে কিনা?
আমার মালে বললাম না কোনো চুল পরিমাণ সমস্যা থাকলে আমি মাল চেঞ্জ করে দেব। আমার মালে যদি কোনো চুল পরিমাণ সমস্যা থাকে আমি একটা জায়গায় পাঁচটা দিব।
আচ্ছা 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 আচ্ছা, মানে পাঁচবার একবারের জায়গায় পাঁচবার চেঞ্জ করে দিবেন।
এই যে এই মালটা দেখেন, জি অবশ্যই, এই যে এই মালটা দিচ্ছি অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকায় এত সুন্দর সুন্দর প্যান্টগুলো।
ভাই আপনি মার্কেটে কিনতে যাবেন হাজার টাকা টান দিবে আপনি, কিন্তু আমি দিচ্ছি অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ,
এটা আপনি ফুটে ভ্যানে যে কোনো জায়গায় শোরুমে বিক্রি করতে পারবেন, আমার কাছ থেকে নিবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ। আচ্ছা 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 আচ্ছা,
এই যে প্যান্টটা দেখেন অনলি একশো বিশ টাকা, ধামাকা অফারে ভাই ঈদ উপলক্ষে। এই প্যান্টটা যদি আপনি দুইশো পিস নেন আমি আপনাকে দশটা ফিট দিব গুনে গুনে ভাই।
মানে
আমার হাজার হাজার কালেকশন থেকে আমি মাল গুনে গুনে আপনাকে এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে গুনে গুনে দিব।
এইভাবে দশ পিস ফ্রি দিবেন, দুইশো পিস নিলে দশ পিস ফ্রি।
অবশ্যই ভাই, অবশ্যই আপনি আসেন, আইসা যদি দেখেন না দিছি তাহলে তখন বলবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান দুইশো পিস মাল নিলে আপনারা দশ পিস মাল একেবারে ফ্রি পেয়ে যাবেন একশো বিশ টাকা।
এই যে এই প্যান্টটা দিচ্ছি অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
এত সুন্দর সুন্দর pant যারা নিতে চান নিয়ে একেবারে পাইকারি দামে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হাটে বাজারে মেলায় ফুটপাতে আপনারা বিক্রি করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনারা মালগুলো নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসাটা শুরু করতে পারেন। আচ্ছা, কিভাবে নিবে মালগুলো একটু আমার দর্শকদের বলে দিবেন ভাবি।
ভাই আপনারা চাইলে আমাদের ঠিকানা মতন আসতে পারেন, আইসা ওই যে হোয়াটসঅ্যাপে মোবাইলে দুইটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আর যারা না আসতে পারবেন অবশ্যই তারা প্রথমে যদি লাখ টাকার মাল চান প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলে মাল দেখবেন, মাল দেখে আমরা মাল ঠিকানা মতন পৌঁছায় বাকি টাকা পেমেন্ট করে নিয়ে আসবো।